आप जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए।
এই এক গানেই বদলে গিয়েছিল ভারতের এবং পাকিস্তানের সঙ্গীতের মানচিত্র। মাত্র পনেরো বছর বয়সে তিনি এমন সব রেকর্ড তৈরি করেছিলেন যা আজও ইতিহাস হয়ে আছে।
डिस्को दीवाने, आहा आहा।
তার মধুর কণ্ঠস্বর, অপরূপ সৌন্দর্য আর অভিনব গায়কি দেখে শুধু ভারত ও পাকিস্তানই নয়, সারা বিশ্বের মানুষ মুগ্ধ হয়েছিল। অনেক নামকরা পরিচালক তাকে কাজের প্রস্তাব দিয়েছিলেন, কেউ কেউ তো ব্ল্যাঙ্ক চেক পর্যন্ত অফার করেছিলেন। কিন্তু অবাক করা ব্যাপার হল, সঙ্গীতের শিখরে থেকেও নাজিয়া কখনো অভিনয় বা গ্ল্যামার জগতের প্রতি আগ্রহী ছিলেন না।
आओ ना प्यार करें हम और तुम राज करें।
তিনি নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার অভিনয়ে কোনো আগ্রহ নেই,
दिलचस्पी नहीं है।
नहीं, बिल्कुल नहीं।
ये ज़रूर है कि मुझे अपनी एजुकेशन से बहुत लगाव है।
আমি পড়াশোনাকে বেশি ভালোবাসি। কিন্তু সেই মিষ্টি, সাধারণ জীবনযাপনের মেয়েটিকেই একদিন চরম মূল্য দিতে হয়েছিল। স্বামীর প্রতারণা, মানসিক ও শারীরিক নির্যাতন আর অবশেষে রহস্যজনক মৃত্যু। নাজিয়া হাসান এই নামটি একসময় ছিল সঙ্গীত জগতের ঝড়।
लेकिन मेरा दिल, मेरा दिल
স্কুল ইউনিফর্ম পরে গেয়ে ফেলেছিলেন এমন এক গান যা ইতিহাসে লেখা থাকবে চিরকাল।
जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए।
এই গানেই উনিশশো আশি সালে মুক্তি পায় ফিরোজ খান পরিচালিত সিনেমা কুরবানি, আর গানটি হয়ে ওঠে ব্লকবাস্টার। নাজিয়া তখন মাত্র পনেরো বছর বয়সের ছাত্রী। রেকর্ডিংয়ের দিন তিনি স্কুল থেকে হাফ ডে ছুটি নিয়ে ইউনিফর্ম পরে গিয়েছিলেন রেকর্ডিং স্টুডিওতে। সেই গানেই শুরু হয় তার কিংবদন্তি যাত্রা। নাজিয়ার জন্ম তিন এপ্রিল উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের করাচিতে। তার বাবা ছিলেন প্রখ্যাত ব্যবসায়ী বশির হাসান আর মা মুনিজা বশির একজন সমাজকর্মী। পরিবার লন্ডনে স্থায়ী হয়েছিল এবং সেখানেই নাজিয়ার বেড়ে ওঠা ও পড়াশোনা। মজার বিষয় হল, মুনিজা বশির ছিলেন বলিউড অভিনেত্রী জিনাত আমানের ঘনিষ্ঠ বন্ধু। একদিন জিনাত লন্ডনে মুনিজার বাড়িতে গিয়ে দেখলেন একটি গিটার রাখা। জিজ্ঞাসা করলেন, এটা কে বাজায়? মুনিজা বললেন, আমার দুটো সন্তানই সঙ্গীত ভালোবাসে। সেই দিন নাজিয়া এক গান গাইলেন আর জিনাত মুগ্ধ হয়ে গেলেন। ফিরোজ খানের কুরবানি ছবির জন্য তখন এক নতুন কণ্ঠের প্রয়োজন ছিল।
জিনাত আমান বললেন, আমি এমন এক মেয়েকে জানি যার কণ্ঠ তোমার ছবির জন্য একদম পারফেক্ট। প্রথমে মুনিজা রাজি হননি, কারণ রক্ষণশীল মুসলিম পরিবারে মেয়েদের এমন প্রকাশ্যে গাওয়া ভালো চোখে দেখা হতো না। কিন্তু জিনাতের অনুরোধে অবশেষে নাজিয়ার বাবা মা সম্মতি দেন। সেইভাবেই লন্ডনের সঙ্গীত পরিচালক বিড্ডু এর সঙ্গীতে রেকর্ড করা হয়েছিল। গানটি সারা ভারত কাঁপিয়ে দেয়। উনিশশো একাশি সালে রাজ কাপুর ফোন করে জানালেন, এই বছর ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড যাবে নাজিয়া হাসানের কাছে। পনেরো বছর বয়সে ফিল্মফেয়ার জেতা তিনি ছিলেন প্রথম এবং একমাত্র পাকিস্তানি শিল্পী। পুরস্কারটি নাজিয়ার হাতে তুলে দিয়েছিলেন স্বয়ং রাজ কাপুর। এরপর উনিশশো একাশি সালেই নাজিয়া এবং বিড্ডু মিলে তৈরি করেন ইতিহাসের প্রথম আন্তর্জাতিক পপ অ্যালবাম ডিস্কো দিওয়ানে। এই অ্যালবাম ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, এমনকি লাতিন আমেরিকাতেও তুমুল জনপ্রিয় হয়েছিল। মাত্র প্রথম দিনেই এক লক্ষ কপি বিক্রি হয়েছিল ভারতে। নাজিয়া হয়ে উঠেছিলেন প্রথম আন্তর্জাতিক পপস্টার, যিনি বলিউডের বাইরেও সঙ্গীতকে বৈশ্বিক মঞ্চে তুলেছিলেন। তবে পরিবারের মতে পড়াশোনার চেয়ে বড় কিছু নয়। তাই যখন প্রযোজকেরা সিনেমায় অভিনয়ের প্রস্তাব দিতেন, নাজিয়া বারবার তা অস্বীকার করতেন। তিনি বলতেন, আমি গান গাইতে এসেছি, নায়িকা হতে নয়। তারপরও একের পর এক জনপ্রিয় অ্যালবাম আসতে থাকে, বু
तन्हा दिल ना संभलेगा, प्यार बिना ये भटकेगा, आप सा कहाँ।
বুম বুম, হটলাইন। আর এই শেষ অ্যালবামের পরই তিনি ঘোষণা করেন, এই অ্যালবামই আমার শেষ। নাজিয়া এরপর সম্পূর্ণ মনোযোগ দেন শিক্ষা ও সমাজসেবায়। লন্ডনের থেকে ব্যবসা প্রশাসনে ডিগ্রি নেন। এরপর জাতিসংঘে কাজ করেন এবং পরে আইনেও ডিগ্রি অর্জন করেন। উনিশশো পঁচানব্বই সালে নাজিয়ার বিয়ে হয় করাচির ব্যবসায়ী মির্জা ইশতিয়াক বেগের সঙ্গে। এটা ছিল এক অ্যারেঞ্জ ম্যারেজ। উনিশশো সাতানব্বই সালে তাদের এক পুত্র সন্তান জন্ম নেয়, নাম আরেজ। কিন্তু অল্পদিনেই সম্পর্কের ফাটল দেখা দেয়। ইশতিয়াকের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি ছিলেন নারীলোলুপ ও হিংস্র প্রকৃতির মানুষ। তার একাধিক পরকীয়া সম্পর্ক ছিল এবং নাজিয়াকে প্রায়ই মারধরতেন। পরবর্তীতে জানা যায় নাজিয়ার আগে তিনি দুইবার বিয়ে করেছিলেন, কিন্তু বিষয়টি গোপন রাখা হয়েছিল। একুশে জুন দুই হাজার সালে এক সাক্ষাৎকারে নাজিয়া নিজেই প্রকাশ্যে আনেন স্বামীর অত্যাচারের কথা। বলেন, আমার স্বামী আমাকে বাধ্য করে বলাতেন যেন আমি মিডিয়াতে বলি আমাদের সংসার সুখের, কিন্তু সত্যিটা একদম উল্টো। এরপরই নাজিয়ার শরীরে ফুসফুসের ক্যান্সার ধরা পড়ে। আরও ভয়ঙ্কর ব্যাপার, স্বামী ইশতিয়াক চিকিৎসার খরচ দিতেও অস্বীকার করেন। দুই হাজার সালে নাজিয়া তালাক দিয়ে বাবা মায়ের কাছে ফিরে আসেন। লন্ডনে চিকিৎসার সময় তিনি এক আইনি বিবৃতিতে জানান, আমার শরীরে ধীরে ধীরে বিষক্রিয়া চলছে।
যদি আমি মারা যাই, তদন্ত করা হোক। তার এই বক্তব্য লন্ডনের চিকিৎসক ও পুলিশের কাছে রেকর্ড ছিল। দুই আগস্ট দুই হাজার সালে তাকে লন্ডনের হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার উন্নতি হচ্ছিল, কিন্তু তেরো আগস্ট সকাল নটার দিকে হঠাৎই তিনি মারা যান। তার মা হাসপাতালে পৌঁছানোর আগেই খবর আসে, নাজিয়া আর নেই। পোস্টমর্টেম করা হয়। লন্ডন পুলিশ পুনরায় তদন্ত করে উভয় পরিবারের বাড়ি সিল করে ফরেন্সিক টিম পাঠায়। কিন্তু শেষ পর্যন্ত স্কটল্যান্ড ইয়ার্ড রিপোর্ট দেয় যে মৃত্যু ক্যান্সারের কারণেই হয়েছে। তবুও মৃত্যুর পর পাঁচ মাস পর্যন্ত তার মরদেহ লন্ডনের মর্গে রাখা হয়েছিল তদন্তের জন্য। নয় ই জানুয়ারি দুই হাজার এক সালে পরিবার মরদেহ পায় এবং লন্ডনের হেন্টন কবরস্থানে তার দাফন হয়। মূলত পাকিস্তানে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বিলম্বের কারণে তা সম্ভব হয়নি। দুই হাজার দুই সালে পাকিস্তানের প্রেসিডেন্ট পরভেজ মোশাররফ তাকে মরণোত্তর প্রাইড অফ পাকিস্তান পুরস্কারে ভূষিত করেন। তার মা গিয়ে সেই পুরস্কার গ্রহণ করেন। দুই হাজার বারো সালে বলিউডের স্টুডেন্ট অব the year ছবিতে তার গাওয়া ডিস্কো দিওয়ানে গানের নতুন সংস্করণ ব্যবহার করা হয়, যেখানে তার মূল কণ্ঠ রাখা হয়েছিল। নাজিয়া জীবনে খুব বেশি গান গাইতে পারেননি, কিন্তু তার প্রতিটি গান আজও অমর। তিনি ছিলেন এক দয়ালু, সংবেদনশীল সমাজসেবী নারী। নিজের আয়ের অনেকটাই তিনি পাকিস্তানের দরিদ্র শিশুদের দান করতেন। তিনি শুরু করেছিলেন এক সংগঠন, বিএন ব্যাটল এগেনস্ট নার্কোটিক্স, যার কাজ ছিল যুবসমাজকে মাদক থেকে দূরে রাখা। স্কুলে গিয়ে শিশুদের খেলনা বিলিয়ে দিতেন, জন্মদিন উদ্যাপন করতেন তাদের সঙ্গে। আজও তার পরিবার সেইভাবে নাজিয়ার জন্মদিন উদযাপন করে। তিনি ইউনিসেফের সঙ্গেও কাজ করেছিলেন এবং কলম্বিয়া ইউনিভার্সিটিতে লিডারশিপ প্রোগ্রামের জন্য বৃত্তিও পেয়েছিলেন, কিন্তু অসুস্থতার কারণে তা আর সম্পূর্ণ করতে পারেননি। নাজিয়া হাসান এক কিশোরী, এক সঙ্গীত বিপ্লব, যিনি মাত্র পনেরো বছরেই ইতিহাস গড়েছিলেন আর পঁয়ত্রিশ বছর বয়সেই হারিয়ে গেলেন রহস্যের অন্ধকারে। কিন্তু তার কণ্ঠ আজও প্রতিধ্বনিত হয়। গায়িকা নাজিয়ার কোন গানটা আপনার ভালো লাগে অবশ্যই comment করে জানাতে ভুলবেন না। এতক্ষণ চ্যানেলে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
आप जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए।